তো আজকে আমি দেখাবো কিভাবে ফেসবুকে টু ফ্যাক্টর ইউজ করবেন বা টু ফ্যাক্টর সেট আপ করবেন। তো টু ফ্যাক্টর এটা হচ্ছে এমন একটা সেটিং যা হচ্ছে আপনার ভেরিফিকেশন কোড ছাড়া আপনার ফেসবুকে কেউ ঢুকতে পারবে না। তো ফেসবুকে টু ফ্যাক্টর মারার জন্য আমরা প্রথম ফেসবুকে যাব। তো ফেসবুকে আসার পরে আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। তো ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার সেটিং সেটিং ক্লিক করব। তো সেটিংয়ে আসার পরে হচ্ছে এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করব। এই যে personal device, password and security, verification এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে এর নিচের দিকে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক দেব। তো ক্লিক করার পরে আপনি password change, two factor authentication, save logging যেটা করবেন সেটাতে ক্লিক করবেন। তো আমরা হচ্ছে two factor two factor use করবেন, টু ফ্যাক্টর সেট আপ করবো। তো আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার যদি দুই তিনটে আইডি থাকে তো ওই আইডিগুলো শো করবে। তো আমার হচ্ছে আমি শিপন মন্ডল আইডিতে টু ফ্যাক্টর ইউজ করবো। তো আইডিতে চলে যাব। তো আইডি চলে আসার পরে আপনাদের এখানে দেখাবে অথেন্টিকেশন অ্যাপে অ্যাপে কি হচ্ছে ওটিপি কোড নেবেন না এস এম এস এ হোয়াটসঅ্যাপে নেবেন নেব। তো আমি হোয়াটসঅ্যাপে নেওয়ার জন্য এই যে এস এম এস হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নেক্সট নেক্সটে একটা ক্লিক দেব। তো ক্লিক করার পরে আমার নাম্বার দেখাবে এখানে। তো আপনার জয়টা নাম্বার, যে কটা নাম্বার আপনার ফেসবুকে অ্যাড করা থাকবে সব নাম্বার দেখাবে। তো আমার ফেসবুকে একটা নাম্বার অ্যাড করা আছে, তো একটা নাম্বার দেখাচ্ছে। এখান থেকে আপনি ফোন নাম্বার অ্যাডও করতে পারবেন। এই যে অ্যাড ফোন নাম্বার, এখান থেকে ফোন নাম্বার অ্যাডও করতে পারবেন। তো আমি আগের নাম্বারে টু ফ্যাক্টর মারবো, মারার জন্য নাম্বারে ক্লিক দেবো, দেওয়ার পর নেক্সটে ক্লিক দেবো। তো নেক্সটে ক্লিক দেবো, একটু লোড নেবে। লোড নেওয়ার পরে ওটিপি আসবে, তো ওটিপিটা কপি করে দিয়ে দিবেন। তো ওটিপিটা আমার দেওয়া হয়ে গেছে, দেওয়ার পর নেক্সটে দিবেন। তো ওটিপি কপি করে নেক্সটে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটা আছে সে পাসওয়ার্ডটা দিয়ে দিন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তো সিকিউরিটির কারণে আমি দেখাতে পারলাম না। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা হচ্ছে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো কন্টিনিউতে ক্লিক দেবো। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করার পর আমার হচ্ছে টু ফ্যাক্টর অ্যাথেন্টিকেশন টু ফ্যাক্টরটা সেট আপ হয়ে গেছে। দেখেন, এখানে নাম্বার চেঞ্জও করতে পারবো। এই যে নাম্বার চেঞ্জ, ফোন নাম্বার, এই যে এখান থেকে আমি নাম্বার চেঞ্জও করতে পারবো। তো আমি নাম্বার চেঞ্জ করব না, এই আপনাদেরকে দেখাই যে এই যে turn off two factor authentication, two ফ্যাক্টরটা অফ করতে চাই, তা হচ্ছে টার্ন অফে ক্লিক করলে আমার যে টু ফ্যাক্টরটা অফ হয়ে যাবে। বর্তমানে আমার টু ফ্যাক্টর অন আছে, তো আমি অন করে রাখবো, ব্যাক করে দেবো। তো এইভাবে আপনারা হচ্ছে টু ফ্যাক্টর হচ্ছে রান করতে পারবেন। তো বেশি কঠিন কিছু না, সেটিংগুলো ফলো করুন আর আমার পরন্ত সাবস্ক্রাইব করবেন।